কণিকার ভিডিওটা দেখলাম সত্যি করেই, হ্যাঁ দশভূজা তো অবশ্যই করে মানুষই ট্যাগটা দিয়েছে। আজকে দেখুন, আজকে ওর ভিউজ দেখুন, আমি কাল রাতে দেখেছি ওয়ান ফাইভ নাইন কে, আজকে সেটা ছাড়িয়ে চলে গেছে। তাহলে মানুষ রোজকার রুটিন দেখতে ভালোবাসে না, থোরবড়ি খাড়া খাড়া বড়ি থোর, কেচ্চা হবে, অশান্তি হবে, গালাগালি হবে, পরকিয়া হবে, মানুষে গিয়ে দেখবে। কিন্তু আপনারা দেখুন কণিকা কিন্তু কণিকার জায়গায় এখনও স্থির আছে না, টুকি ঝুঁকি দিয়েও ওর ক্যারেক্টারলেস আমরা দেখতে পারি না, দেখতে পাই কি না? যৌবনের এডিট করে পাশের ঘরে, আর উজ্জ্বল, উজ্জ্বলের কিছু করার ক্ষমতা নেই, নেমে দেখতে পাবে। সেই উজ্জ্বল নেমে গিয়ে থানায় কমপ্লেন করবে, জানতো দালাল, এই জন্য দালাল দিনের পর দিন ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করে গেছে, আর প্লেটে সাজিয়ে সাজিয়ে দিয়েছে কণিকাদের পরিবারের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারের দেহের অঙ্গ প্রত্যঙ্গ। আজকে বলছে আমি অন্যায় করেছি, কটু কথা বলেছি, ভুল বলেছি, তাহলে স্বীকার তোকে করতেই হলো। শুধু ভুলভাবে তোকে ফাঁসি দিচ্ছে, মিথ্যেভাবে, তাই এটাও তুই বল, এখানে বলে লাভ নেই, এইটা জায়গা না, কোর্টের এজলাস না, কোর্ট চত্বর না, যেখানে বলার সেখানে বল। মানুষ তোকে চিনে গেছে, ঠিক আছে? তোর এখন গ্রহণযোগ্যতা কোথায় সেটা দেখ। তুই প্রত্যেকটা নোংরা জিনিসকে সাপোর্ট করেছিস, আর যাদের মধ্যে নোংরা দেখতে পাসনি তাদের নোংরায় নামিয়ে নিয়েছিস। তোর তো ব্যবস্থা তো হবেই না, আমরা কেউ করবো না, উপরওয়ালা করবে। উপরে যিনি আছেন না তিনি তোকেও দেখছে। কেন বারংবার নিজেকে পারফেক্ট, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য ওয়াইটিটা বেছে নিয়েছিস? কেস যখন চলছে কেসের মতন চলতে দে না, তাই না? তোর লয়ারও তো বক্তব্য রাখতে পারে না কি? ধোপে টিকবে না এইরকম বক্তব্য রেখে এমএসএলদের একদম মাটিতে শুয়ে দে দেখি ক্যালমা ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মেন কোর্সে অনেক কিছু বলেছি, চলো। খাঁটি সোনায় খাদ মেশাচ্ছেটা কে? বাড়ির লোক মেবি, নাকি বাইরের লোক? চিন্তার বিষয়। আরে বুঝতেই পারছে না। কণিকার ছোট ননাস, উজ্জ্বলের ছোটদি, সোনা নাম না, ওর কথা কইতাছি। হ্যাঁ হ্যাঁ, ওরও ভিডিও আইলো বলে হ্যাঁ কনি একদম সকাল সকাল একেবারে ধান দুব্য লইয়া আসন গাইরা বসে পড়েছে। না না, খারাপ কিছু না, আমরা তো ওয়াইটিটাকেই বেছে নিই না। আর ব্লগাররা দেখো, স্পষ্ট কথার আমার কষ্ট নেই, অবশ্যই করে একজন ভালোবাসার ব্লগার এমএসএল থাকবে, কিন্তু ভুল যদি ত্রুটি দেখি সেগুলো বলবো। আজকে কণিকা দশভুজা, তার কারণ একাধারে এইরকম উজ্জ্বলকে নিয়ে চলা, তারপরে এই রকম স্বামী থাকলে এমনি মেয়ে বউ এদের এক সেকেন্ড লাগে না, পান থেকে চুন খসলে একদম হেল্লা লয়, মানে রেড লাইট এরিয়ায় পাঠিয়ে দিতে। সেখানে কণিকাও বাদ যায়নি, এটা আমরা দেখেছি। মানুষকে খাওয়াতে পারিনি, দিনের পর দিন গোজামিল দিয়ে। হ্যাঁ, চ্যানেলটায় একটা প্রকোপ পড়েছে, কিন্তু ক্যারেক্টারলেসটা বানাতে পারিনি। আমরা একটু হলেও বুঝি, বয়সটা এমনি এমনি হাওয়ায় হাওয়ায় হয়নি। কে নোংরামি করতে পারে, কে করতে না পারে, কাকে বদনাম দেয়া হচ্ছে, কাকে সত্যি করেই অরিজিনাল নোংরা তাকে ঢাকা হচ্ছে, আমাদের ওয়াইটিতে সব হয়। সেখান থেকে এমএসএলটা বাদ যাচ্ছে না, তাই না বন্ধুরা? হুম, পারিবারিক কেচ্ছা, এগুলোকে বলা হয় পারিবারিক কেচ্ছা। কিন্তু এইগুলো যদি না বলতো তাহলে আমরা তো জানতেও পারতাম না যে ওদের মধ্যে এইসব হচ্ছে। তা আমি বলবো, এত বছর ধরে উজ্জ্বলকে নিয়ে কণিকা যদি চলতে পারে, যেখানে আমরা কেউ দেখিনি নোংরামো করতে, এখনো শ্বশুরবাড়ির মানুষজন এই ব্লেমটা এখনো দিয়ে উঠতে পারেনি, জানি না কত দূর গলাবে কি। সেইখানে সোনা চোদ্দ বছর বিয়ে, চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়েছে ওর মা, বাবা তখন বেঁচে ছিলেন, তখন তো উজ্জ্বল বললো যে সিক্স সেভেনে পড়ে, বাচ্চাই ছেলে, তার মতামতের কোনো দাম ছিল না, বা ছোটদির সাথে ওর খুব ডিফারেন্সও ছিল না, এটা মাথায় রাখবেন। আর চোদ্দ বছর বিয়ে দিয়েছে আর উজ্জ্বল সেখানে বক্তব্য রাখবে এরকম না, মেয়েও স্বাধীনভাবে কিছু বলতে পারি না, আর উজ্জ্বল তো তখন স্টুডেন্ট। এগুলো তো জানলাম, তাই না? এগুলো জানলাম। এরকম আস্তে আস্তে অনেক কিছু ভেতরে খবর আপনারা জানতে পারবেন। তা আমি বলছি, উজ্জ্বলকে নিয়ে যদি কণিকা চলতে পারে, তাহলে সোনা এত বছর পর কেন হাজবেন্ডকে ভাল লাগছে না? হ্যাঁ, সোনা এই বাড়ির মেয়ে সবাই জানি, কিন্তু অন্য বাড়ির বউও তো। তাহলে বউয়ের প্রত্যেকটা কর্তব্য দায়িত্ব সে কি পালন করছে? আমি উজ্জ্বলের মায়ের কাছে প্রশ্ন করছি, জানি না উনি দেখেন কিনা। হ্যাঁ বলেছিল ঘরের মাঠে, হ্যাঁ আমি তোমার ভিডিও দেখি। তাহলে একটু বলবেন তো যে সোনা কি ঠিক কাজ করছে? একেই ও দেখুন নাই বলতে পারে স্বামী শ্বশুরবাড়ির সাথে, তারপর চলে আসার পর যেটা আমরা এই যে ক্যাথার ক্ষেত্রে বলি যে মা যদি সেই রাত্রে না আনতো, বুঝিয়ে সেই রাতটা যদি সেখানে থেকে সমস্ত পরিকল্পনা করতো তাহলে হতো না। কিন্তু কেন করেনি জানেন? এখন বুঝতে পারি। ওখান দিয়ে যা ঝাড়া ঝেড়ে নিয়েছিল না মাটি খুঁড়ে, থাকবে কি করে, মেয়েকে রাখবে কি করে, তাই একেবারে চিরতরে বাচ্চাকে ত্যাগ করে মেয়েকে নিয়ে চলে এসেছিল, মেয়ের বাচ্চা। তাহলে যদি ওখানে রাখার চিন্তা করতো ক্যাথার মা অমাবস্যা, তাহলে কিন্তু সেই রাতে আবার রেখে আসতো। কিন্তু না, পরিস্থিতি এরা এত ঘোরালো ঘোটালো করেছে, যার কারণে মেয়ের আজকে এই উড়ো খই, মানে ওই যে ঢেউয়ের সাথে সাথে খড়কুটোর মতন ভাসে, আজকে ক্যাথার লাইফটা সেরকম হয়েছে। মানে কার কথাও শুনে আমার কিন্তু জানা নেই। তাহলে এই যে অবাধ্য উশৃঙ্খল এই ক্যাথা, তাহলে শ্বশুর বাড়ির কথা কিভাবে শুনতো, তাহলে বুঝতে পারছেন তো? এই ছোট ছোট জিনিসগুলো দেখে না আপনারা এইটা ভাববেন যে ও এত অবাধ্য উশৃঙ্খল, যেখানে ওর দাদা মেরেছে, দালাল প্রচুর বললো, তাও আমি বলবো বিয়ের পর কেন কখনোই মেয়ে সন্তানের গায়ে হাত তুলতে নেই। তাহলে এইগুলো দেখলে আমরা কিন্তু বুঝতে পারছি ক্যাথা কতটা উশৃঙ্খল ছিল, অবাধ্য ছিল। তারপরে ও নিজে বুঝে গেছিল যে আমি মাস গেলে লাখ দেড় লাখ টাকা ইনকাম করি শ্বশুরবাড়িতে যখন ছিল, তাই জন্যে সে ভেবেছিল বিশাল কিছু করে ফেলবো, কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ তার অসফলতা হচ্ছে, সে একদম ডাউন মার্কেট হচ্ছে, বোঝাতে পারছি? সেম এই যে সোনার মা, মানে উজ্জ্বলের মা, এর মাথায় যে এসছে এই ক্যারাপোকা, আমি এখানে গেড়ে বসবো, বলতেও পারছে না। ও বুঝতে পারছে অন্যায় আমি দাবি করছি, অন্যায় আবদার করছি, এই জন্য কিন্তু ও ঠিক করে বলতেও পারছে না যে আমার জমি চাই। উজ্জ্বলের কাছে গিয়ে বলছে আমি এখানে খাবো, আরো বলবো, এ বলবো, বুঝলেন তো? আর সে কণিকাকে বলছে আমি নিচে থাকবো। আবার কি আবদার? মানে আমি শুধু ভাবছি ওর কোথাকার ক্যারা পোকাটা নড়ে উঠেছে বেশি করে। হুম, নিখাত সোনা না, সেই সোনাতে খাতটা মেশাচ্ছে কে? পরিবারের কেউ না কোনো হিন দেয়নি আমাদের কণিকা, আমাদের বুঝে নিতে বলেছে। তাহলে অবশ্যই করে ভিডিও করতে করতে নিশ্চয়ই বলবো কারা বা কে খাতটা মেশাচ্ছে। তা আমি বলবো সে কেন সংসার করতে পারলো না, উজ্জ্বলের মা সেটা দেখুক যে এখন মেয়ে এইরকম বাপের বাড়িতে পড়ে থেকে যদি ভাইয়ের বউয়ের পিছনে লাগে, সমাজ কিন্তু ভালো চোখে দেখবে না। না, আমি বলছি না কণিকা ধোয়া তুলসী পাতা, কারণ কথা বাড়ালেই কিন্তু কথা বাড়ে। আমি যদি চুপ করে থাকি তাহলে কথায় আছে না বোবার শত্রু নেই, কিন্তু কণিকার আর সেই জায়গাটা নেই। কণিকা এই ওয়াইটিতে এসে না সব অন্যের দোষ দিলে হবে না, মানে অনেক কিছু শুনতে হয়েছে ওয়াইটি থেকে। সেই সময় সুন্দর মতন হ্যান্ডেল করেছিল। একজন ভিউয়ার্স আমাকেই বোধহয় কমেন্ট করেছে যে চিরুনি নিয়ে মুখ বেঁকিয়ে ও শুনেই যাবে শুনেই যাবে শুনেই যাবে, উত্তর দেবে না, উত্তর দিলে সে খারাপ। হুম, ব্লগাররা তাদের জীবনযাত্রা দেখাবে, সেইখানে প্যান্টি দেখা যাচ্ছে, সেখানে ভাসুরের সাথে এডিট করছে দেখা যাচ্ছে, আর তার পরিবর্তে দুটো উত্তর দেবে না, চিরুনি হাতে নিয়ে কি বিশাল একটা আর্মস নিয়ে বসে গেছে, তাই কি না? ভুল ভাল বলবেন না, ন্যায্য কথা বলবেন। আর যদি সেটা না পারেন ঠোঁটে আঙুল দিয়ে রাখুন। কিছু ভিউয়ার্স সুযোগ সন্ধানী, এই যে ওর কালকে আমি দেখেছি যে একশো উনষাট কে হয়েছে, ছাড়িয়ে তো নিশ্চয়ই গেছে, যাকে তাহলে এত মানুষ যখন ওর ডেইলি ব্লগ দিচ্ছিল তখন কিন্তু দেখতে আসতো না, যে এই পারিবারিক কেচ্ছা ওপেন টু অল করছে, দেখুন মানুষ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে। তাহলে এই মানুষগুলো কোথায় ছিল এতদিন? এই মানুষগুলো সে জানে কিভাবে শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে চলছে, আর এরকম বিকলাঙ্গ স্বামী, এটা তো বলতেই হয়। আমি কখনো উজ্জ্বলকে আমি ঠেস মেরে কথা বলছি না বা তার দুর্বল জায়গাটা আমি আঘাত করছি না, কিন্তু এই মানুষগুলোই যদি ওর রোজকার এই ডেইলি ব্লগ দেখতো তাহলে তাহলে আজকে মেয়েটা হারিয়ে যেত না। আজকে এরকম পারিবারিক সত্যি করেই হোক আর মিথ্যে করে হোক, দেখো আমি ততক্ষণ না পর্যন্ত স্ট্যাম্প মারবো, শিলমোহর মারবো, যতক্ষণ না সত্যি করেই, এখন পর্যন্ত মনে হচ্ছে, প্রথম দিকে তো মনেই হচ্ছিল নাটক করছে, তাও যখন সত্যি করে ফাইনালি আমি বলবো, তাহলে বুঝতে পারছেন এরা কেচ্ছা দেখতে ভালোবাসে। তাহলে ডেলি ব্লগে এরা ভিউজ দেয়নি, যখন ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করেছে তখন গিয়ে ওই রকম একটা কুৎসিত কথাকার, না দেখাতে আমি বডি সেভিং করিনি, মন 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 ভালো হলে কুৎসিতকেও সুন্দরই লাগে। আমি একটা কথা বলি একদম ছোটোবেলাকার, বুঝলেন, আমার পাশে মিনুদি বুলুদি এরা ইয়েতে ইন্ডোরেই বোধহয় ইন্ডোরে গিয়েছিল ওটাকে কি বলবো, সন্ধ্যা মুখোপাধ্যায়ের সারা মানে সারা রাত ধরে হবে সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান। বলছে, তখন আমরা ছোট, ওরা আলোচনা করছে, মিনুদি আমি শুনছি, সন্ধ্যা মুখোপাধ্যায় তো সেই অর্থে অত সুন্দরী না, বলছে একটা করে গান গাইছে, দেখুন আমার গায়ে কাটা দিচ্ছে না, সোনার মতন দেখতে কইবনি, দেখো কাটা কাটা। বলছে সন্ধ্যা মুখোপাধ্যায় একটা গান গেয়ে শেষ করে যখন আর একটা গান করছে, বলছে ওই গানের সাথে তার রূপ আর ঝলসে উঠছে। বুঝতে পারছি? তাহলে এইগুলো তার অ্যাচিভ, যে এক একটা গান যখন গাইছে সন্ধ্যা মুখোপাধ্যায় গীতশ্রী, বলছে রূপ ফেটে পড়ছে। তাহলে আমি বডি শেমিং করছি না, আমার অন্তরাত্মা, আমার ভেতরকার চরিত্র আমার রূপকে বার করে আনবে, বডি শেমিং না। তাহলে এইরকম দালাল দিনের পর দিন এদের বিক্রি করেছে, কাটাছেড়া করেছে। কালকে কিন্তু বলেছে যে হ্যাঁ আমি তাও একটু শুনিয়ে দিচ্ছি, ও ভুল করেছে সেটা কিন্তু ও বলেছে, কিন্তু এখন বললে কিছু হবে না, যখন গঙ্গা দিয়ে প্রচুর জল গড়িয়ে চলে গেছে তখন সে স্বীকার করছে। স্বীকারটা সেই সময় করলে এত জলটা ঘোলা হতো না। দালালের কথা বলছি, শুনে নিন কি বলেছে।
আমি তো সবসময় বলি, আমি অতীতে প্রচুর ভুল করেছি। আমার কথা থ্রো ভালো ছিল না, তারপরে ল্যাঙ্গুয়েজ ভালো ছিল না, তারপরে ভিডিও টু ভিডিও না করে অনেক সময় পার্সোনাল অ্যাটাক করেছি। একটা জায়গায় গিয়ে আমি থেমেছি, একটা জায়গায় গিয়ে আমি নিজের ভুল বুঝতে পেরেছি, নিজেকে রেকটিফাই করেছি, বারবার বলেছি, ইভেন টুডে টিল টুডে আমি বলছি যে আমি ভুল করেছি।
শুনলেন তো, যে আমি অন্যায় করেছি, আমি স্ল্যাং ইউজ করেছি, আমি কটু কথা বলেছি, আমি ভয়ঙ্কর কথা বলেছি। তাহলে ও নিজে স্বীকার করছে যে এইগুলো আমি মিথ্যাচারিতা করেছি। কিন্তু সেই সময় একদল মানুষ, যেই শ্রেণীর মানুষ বা সেই দলের মানুষগুলো আজকে ওকে ভিউজ দিচ্ছে, কেচ্ছা কেলেঙ্কারি শুনতে ভালো লাগে এমএসএলদের, বুঝলেন? যে শুনি তো এত নাকি ও দশভুজা, দেখি দেখুন একটা মেয়ের দেয়ালে পেট পিঠটা যদি ঠিকে যায়, এইরকম স্বামী নিয়ে যদি কারো সংসার করতে হয়, তাদের বাড়িতে কাকচিল বসে না। সেই জায়গায় কণিকার সুন্দর মতন সংসার গুছিয়ে করছে। আমরা দেখেছি শাশুড়িকে কিভাবে সে টেক কেয়ার করেছে। এখন শাশুমা ঝগড়ার সময় এখন অনেকেই ভুলভাল বলে, আমি কখনো উজ্জ্বলের মাকে দোষ দেবো না, ওনাকে আমি সামনে থেকে দেখেছি। মহিলা বলেন ওরকম, কিন্তু দজ্জাল প্রকৃতির না। ঠিক যেমন শিলাদেবী, উনি একটুখানি একটুখানি কি বলবো রিজার্ভ টাইপের, বুঝলেন তো? তাহলে সেইখানে আজকে বলছে মা বুদ্ধি দেয় না, মায়ের বুদ্ধি এখন কাজে লাগবে না, কারণ তার মাও জানে বুদ্ধি দিয়ে সংসারটা ভাঙবে। সেই সংসার ভাঙার পর মেয়েকে আমার জায়গায় ঠাঁই দিতে আমি পারবো না। আমরা দেখেছি কণিকার শ্বশুরবাড়ির অর্থনৈতিক অবস্থা, তাই না? প্রচুর বলা হয়েছিল মানুষরা ভুলবেন না, হ্যাঁ নিজে খায় নিজে এই করে, আর দেখো বাপের বাড়িকে হেল্প করে না, বাপের বাড়ির ওই অবস্থা, বেড়ার ঘর, টালির চাল, কম বলেনি। আজকে বলছে না আমাকে মিথ্যে ফাঁসি দিয়েছে, আরে দালাল তাকিয়ে রয়েছে ক্যাবলার মতন। টুকুকে বললাম, টুকুকে আমি সব বলতে পারি।
দালাল বলেছিল বাপের এত অহংকার, বাপের বাড়িকে দেখে না। আরে বাপের বাড়ি তার ছেলে আছে, ছেলের বউ আছে, আমি কণিকার মায়ের কথা বলছি, কিন্তু কণিকা শ্বশুর বাড়িকে তো দেখছে, যেটা মানুষে দেখা দেখার জন্য হাপিত্যেশ করে থাকে যে শ্বশুরবাড়ির সাথে বানাচ্ছে তো। সেইখানে দাঁড়িয়ে কণিকা সবার অমতে এরকম উজ্জ্বলকে বিয়ে করেছিল, সেখানেও গন্ধ করে গন্ধ খুঁজেছিল যে আয়ুষ্মিতা বোধহয় গর্ভে ছিল, এই জন্য বিয়ে করেছে, বোঝাতে পারছি? আর কোয়েল, যে কোয়েল এখন ভিডিও করছে, সত্যি করে আমার অবাক লাগে সম্পর্কগুলো কি ঠুনকো, তাই না? চুচুর করে ভেঙে পড়ে যে কোয়েল ভিডিও করছে মায়ের হয়ে। ভীষণ রাগ ধরছে কোয়েল, কারণ তোমাকে আমি সামনে থেকে দেখেছি। হ্যাঁ, পরিবর্তন আসবে না, স্কুল যাচ্ছ, পাঁচটা মেয়ের সাথে মিশছো, কিন্তু মনে রাখবে তুমি যেখানে থেকে বড় হচ্ছ সেই জায়গাটা কিন্তু তোমার মা নিজে হাতে নষ্ট করছে। মাকে বোঝাও, আমি কোয়েলকে বলছি, আমি সোনাকে তো ট্যাগ করবোই, মানে মেনশন করবো। আজকে সোনা কি বলছে যে আমি এই বাড়িতে শুধু থাকবো এইটা না, আমি ভাগ নেবো এইটাও না, আমি রেঁধে বেড়ে খাবো না। উড়িয়ে বাপ রে বাপ, তাই নাকি? খুব আবদার। হুম, কবে থেকে এটা মনে এলো? আমি বলছি না, আমার আমার যে সন্দেহটা সেটা একদম শিলমোহর দিয়েছে কণিকা। দেখলাম কণিকাও বলছে যে এটা হয়তো পরিকল্পনা করেই এখানে এসছে, আগে মেয়ে পাঠিয়েছে বলে দিল। দেখো কণিকা, শাশুমা আনতেই পারে, তুমি কিন্তু দেখভাল করেছো। এই যে এক গামলা দুধে গোচনা ফেলো না, এই কোয়েলকে বাদ দাও, কোয়েলের কিছু করার নেই, কিন্তু কোয়েলকে তুমি মানুষ করেছে, কোথাও গেলে তুমি সাজিয়ে দাও, জামা কাপড় কেনা বলো, খাওয়া দাওয়া বলো, এমন না তুমি ওর সাথে মানে কি বলবো অন্যায় করছো। আমরা দেখেছি অন্যায় তুমি করোনি। তাহলে আজকে সোনা কার বুদ্ধি পেয়েছে? কণিকার কথায়। এই খাঁটি সোনায় খাদ মেশাচ্ছেটাকে। গয়না করার সময় কিন্তু একদম খাঁটি সোনা দিয়ে গয়না হয় না, সেটা আবার সোনা দেখিয়ে দিচ্ছে না। তাহলে কি কোনো বাড়ির লোক তো এইভাবে মদত দিচ্ছে? এই একটা বড় সুযোগ কণিকা, তুমি তোমার জায়ের সাথে কথা বলতে পারো, মানে ভিডিওতে দেখো এই বিষয়ে বলবে কি বলবে না সম্পূর্ণ তোমার আর উজ্জ্বলের ব্যাপার। যদি না তোমার শাশুড়ি, তোমার যা, তোমার ভাসুর, আরও আরেকজন মেয়ে, এদের মদতে করছে কিনা আমি জানি না, আমি জানি না তোমাকেও এরা সাপোর্ট করছে কিনা, তবে বুঝতে পারছি এটা একটা পরিকল্পনা। যদি না তোমাদের পারিবারিক কেচ্ছাটা নাটক হয়ে থাকে, আমি কিন্তু বারংবার এই কথাটা বলি, কারণ মানুষকে কষ্ট দেবে না, কিন্তু মানুষ কিন্তু অলরেডি তোমার সাথে আছে। আর যারা তোমাদের কেচ্ছা দেখার জন্য আসছে তারা ভিউজ দিচ্ছে, ভালো লাগছে যে ভিউজ হচ্ছে। তাহলে দেখেছো তো ব্লগাররা পরিষ্কারভাবে জীবনযাত্রা দেখালে মানুষ দেখতে আসে না, বলে দূর হ, এ তো থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, তাই না? রোজ বাসন মাজা, রোজ ওই অ্যাকোয়াগার্ড থেকে জল ভরা, রোজ ঝাড়ু দেওয়া, রোজ বিছানার চাদর পাল্টানো, আর সবচেয়ে কষ্টকর এই উজ্জ্বলকে সমস্ত ক্রিয়াকলাপগুলো ক্রিয়াকলাপগুলো যে সারাদিনে সেগুলো করানো, মানুষ দেখতে দেখতে বোর, তাই না? সত্যি সোনা পরিকল্পিতভাবে বাপের বাড়িতে এসেছিলো, তার জন্য তো আমরা উজ্জ্বলেরও, শোনো আমি কণিকার উজ্জ্বলকে বলবো, তোমরা যেমন ছিলে তেমনি থাকো। অবশ্যই উত্তর দেবে, উত্তর না দিলে এরা পেয়ে বসবে, মাথায় চড়ে বসবে। তবে তার উত্তর দেওয়ার মধ্যেও যেন মিষ্টতা থাকে, মানুষ যেন তোমাদের দিকে আঙুল না তুলতে পারে, বোঝাতে পারছি? আর এইটা যদি মনে হয় যে ক্রিয়েট করা, তাহলে দুঃখ পাবো। আর যদি মনে হয় না এই সংসারে নতুন করে অশান্তির সৃষ্টি করছে এই যে খাঁটি সোনা, এখন খাদ মেশাচ্ছে, কিন্তু আঙুলটা ইশারাটা কোন দিকে এটা বুঝতে পারলাম না। অবশ্যই করে সোনার হাজব্যান্ড দেখলো এই সুযোগে নিচতলাটা যদি আমি দখল করি, তুমি গিয়ে বলো তোমার সাথে আমার বনছে না, তাহলে তুমি নিচতলায় থাকতে থাকতে মেয়েটাও ওখানে থাকবে, ওখান দিয়ে বিয়ে দিয়ে ওখানে তুমি একটা জমির ভাগ পাবে যদি তোমার মনে হয়। কারণ কণিকা বলছে থাকুক না, অসুবিধা নেই, কিন্তু রান্না করে খাবে না, ভাগ নেবে। আর কালকে উজ্জ্বল একটা কথা পরিষ্কার করে দিয়েছে, ভাগ যদি দিতে হয় আমি এই বাড়ি ছেড়ে দেবো। কারণ সত্যি করেই কণিকা এত অনেক মানুষ কিন্তু নেগেটিভ কথা বলতো, কারণ দালাল যে বলতো, ব্রেকফাস্টে বলতো কার সাথে ঘুরতে গেছে, লাঞ্চে বলতো ভাসুরের সাথে দেখো কী সব করছে, ও দেখতে পেত। আর হ্যাঁ ডিনার সে তো বিছানার চাদর দেখে দালাল বলে দিত, এই বিছানা অ্যাক্টিভ বিছা বিছানা নাকি সত্যি করেই ইনঅ্যাক্টিভ। তাহলে এইভাবে মানুষের মনে গাঁথার চেষ্টা করেছে যে কণিকা এরাম হাজব্যান্ডের সাথে আছে বলেই ক্যারেক্টারলেস। খুব সহজ জানো তো, একটা মেয়ে আর একটা মেয়েকে কীভাবে নগ্ন করে। আজকে এসে বলছে আমি অন্যায় করেছি, এক্স্যাক্টলি তাই। আর যে কমেন্ট করেছে নাম করে কণিকার, আমি বলবো তার মধ্যেও মনুষ্যত্ব বোধ আছে। তুমি এর ওর তার বাড়ি চলে যাচ্ছ, যাকে নগণ্য কথা বলেছো তার সাথেও বন্ধুত্ব হচ্ছে, তাহলে সবার সাথে সখ্যতা করছো, তাহলে তোমার তো উচিত ভিডিও করে বলা যা করেছি ভুল করেছি। যদিও তুমি অলরেডি গতকাল বলে দিয়েছো, আমি দালালকে বলছি তুমি বলছি বলে সবাই অবাক হচ্ছে, দালালকে বলছি তুই তো বলে দিয়েছিস যে আমি অন্যায় করেছি, ভুল বলেছি, কটূক্তি করেছি, এটা বল। ওদের কখনো দেখিনি অন ক্যামেরা ক্যারেক্টারলেস, কিন্তু আমার করতে হয়েছে, কারণ আমার ভিডিও মুখরোচক তরতাজা জিনিস থাকে না তো, না? তাহলে এই হচ্ছে ব্যাপার। বাবা হঠাৎ করে কীরকম মানে দেখাচ্ছিস যে কর্তার সাথে কি মিল আর মিশ, থাক ভালো থাকা ভালো তো, কিন্তু তুই এটা বোঝানোর জন্য রিলস করছিস বা বা যাই হোক, যে আমার কর্তা কিন্তু আমার বর কিন্তু বলেছে এম এস ক্ষমা করবে না, করতে হবে না, তুই লড় না, তোর যদি দক থাকে, তোর যদি মনে হয় মিথ্যে ফাঁসিয়েছে, তুই সেই সব বলিসনি, সেইগুলো দিয়ে তোকে কেসে জব্দ করেছে, তাহলে তোর তো বলার জায়গা আছে, তোর তো লয়ার আছে। দেখ নিশ্চয়ই আমরা তাকিয়ে আছি, আমরা কেউ চাই না, আমি অন্তত চাই না ওয়াইটিতে আমরা করে খেতে এসেছি সেই জায়গাটা নষ্ট হতে। কিন্তু দিনের পর দিন তুই চেষ্টা করেছিলি, আমাকে স্ট্রাইক দিয়েছিলি, কি করেছিলাম বল, তুই যা নোংরামি করেছিলি সেগুলো তুলে ধরছিলাম, খুশ একদম ফেটে চৌচির হয়ে গেছিল না? তুইও তো কণিকাদের না দেখে ভুলের পর ভুল মানুষকে বোঝানোর কাজে লেগেছিলি। তাহলে তাহলে একই জিনিস জানিস তো, যখন নিজের লেজে পাড়া পড়ে তখন আউ এরম হয়, আর অন্যের লেজে পাড়া পড়লে তোর তো ফিল হচ্ছে না বা আমাদেরও হচ্ছে না, তখন আমরা মজা নিই। এটাই হচ্ছে আসল ঘটনা। তবে আমি বলবো কণিকা, শক্ত হাতে ধরো, খাবে, রান্না করবে, সব হবে, কেন হবে না? করুক, উপরে রান্না করছে করুক, কিন্তু হ্যাঁ ভাগিদার দাবিদার না। আজকে মেয়ে তোমার বড় হচ্ছে, আর সবচেয়ে তুমি যে জিনিসটা ভালো করছো, ঝামেলার মধ্যে বা অশান্তির মধ্যে মেয়েকে আনছো না, মেয়েকে দেখাচ্ছ না, এটা অবশ্যই করে আয়ুষ্মিতার জন্য একটা ভালো দিক। তার মতন সে মানুষ হোক, সে কিন্তু তার পিসিদের ভালোবাসে, পিসিরা তাকে ভালোবাসে, কোয়েলের সাথে তার সুন্দর একটা বর্নিং আছে, সুইট বর্নিং আছে, সেইগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমি জানি না কতদিন তুমি রাখতে পারবে বা ও জানতে পারবে না, এরকম হবে। যাই হোক, আমার মনে হচ্ছে কে যেন ক্যাথাকে টাকা সেধেছিল, তো টাকা লাগবে, আর ক্যাথা বলেছে তুমি লটারি পেয়েছো, এটা কিন্তু দামি কথা। ক্যাথা কাউকে পাত্তা দেয়নি গো, ক্যাথা মনে যদি করে আমি এটা করব, সে করবে। ঠিক শ্বশুরবাড়িতে এরম করে এসছে। আজকে তাদের কাছে আমার অনুরোধ যে বুঝতে পারছেন পাঁচটা বছর কি করেছে, ওরগুলো বলেনি, শ্বশুরবাড়ি ওর সাথে কি করেছে, মিথ্যাচারিতা করেছে। মনে হয়? মনে হয় না যে ওর সাথে এরম করতে পারে, ও যা দজ্জাল, ওর সাথে করবে? মিঠিয়ে মিঠিয়ে কথা বললেই ভাববে না যে আমি অরিজিনালি এইরকম। না, বলছি ক্যাতার বিষয় না, আমি অরিজিনালি যেমন অন ক্যামেরা অফ ক্যামেরাও সেরকম। যাই হোক, আমি কণিকাকে বলবো, তিল তিল করে গড়ে তুলেছ, সেইখানেও মানুষে দেখেছিল যে উজ্জ্বল হেঁটে হেঁটে ছাদে চলে গেছে। আমি শুধু ভাবি এদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। এই জমি ভাগাভাগির জন্য উজ্জ্বলের মাকে উজ্জ্বলের বাবা মেরে হাত ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। পাপ বাপকে ছাড়ে না, এইটুকানি ছিল আমার বক্তব্য। তা কণিকা, শক্ত হও, শক্ত মানেই মারামারি টানাটানি না, মারামারি করবে না, ভুলভাল করবে না, উচিত বক্তব্য দেবে, কেউ কিছু বললে ফিরিয়ে জবাব দেবে। এখনকার দুনিয়াটা এইরকম, চুপ করে থাকলেই ভাববে তোমার দুর্বলতা, তুমি পারো না মুখ। চলো এইটুকানি দিলাম। সোনাকে কি বুদ্ধি দিচ্ছে, সন্দেহের আঙুল কিন্তু অনেকের দিকে যাচ্ছে, বুঝলে? সোনার ফোন নাম্বার কি কেউ পেয়ে গেল? চলো নেক্সট ভিডিওতে অবশ্যই করে আসবো। ইন্ট্রো ইন্ট্রো দিয়ে শেষ করলে তো মানে ভীষণ খারাপ হবে, লাস্টে কেউ ইন্ট্রো দেয়? চলো আবার অ্যাড করবো, মেন কোর্সে যাবো এরকম বলে। চলো, লাভ you all.